প্রতিরোধ গড়ে তোলার সমাবেশ। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু একটা নাম নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু একটা সংগঠন নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতীক। আজকে বিএনপিকে নিয়ে কেন ষড়যন্ত্র হবে? জাতীয়তাবাদী শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে, তার জন্য কেন চক্রান্ত হবে? আমরা গত 2006 সালের পর থেকে, 1/11-এর পর থেকে বহু চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশে নির্বাচন বর্জন শুধু নয়, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মীদের নামে মামলা, নির্বাচন বর্জনের মধ্য দিয়ে বাংলাদেশে যে জনমত তৈরি করেছিলাম, তারই ফসল হচ্ছে গত 24-এর জুলাই এবং আগস্ট। অন্তর্বর্তী সরকারের প্রধান জনাব প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ, ক্ষমতাকে প্রমুদিত করার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য কোন ছলচাতুরি করবেন না। আপনি নিজে করেছেন যে আগামী ডিসেম্বর অথবা জানুয়ারির আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে হবে। মুনাফিকদের চরিত্র যেন আপনার চরিত্রের মধ্যে কালিমা লেপন না করে। আপনি আন্তর্জাতিকভাবে একটি খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আমরা সমর্থন দিয়েছি, আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা আজকে যে সমস্ত বক্তব্য নিয়ে আসছেন, বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, এটি মোটেও শুভ লক্ষণ নয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে নতুন দল গঠন করেছেন, আমরা অভিনন্দন জানাই, আসেন মাঠে। কিন্তু তারা নতুন বন্দোবস্তের কথা বলে অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তিরা আজকে বিভিন্ন জায়গায় যে নজির স্থাপন করেছেন, এটি আমরা উদ্বিগ্ন, এটি আমরা চিন্তিত। এই ধরনের রাজনীতির জন্য এই ধরনের নতুন রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। বন্ধুরা আমার, আজকে অন্তর্বর্তী সরকারের অধীনে চাঁপাইনবাবগঞ্জের প্রসঙ্গ একটি কথা না বললেই নয়। এখানে প্রশাসনের দায়িত্ব রয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, আমি ইমিডিয়েট ফার্স্ট এমপি, আমি এখানে যতবার নির্বাচন করেছি, এখানে আমি নির্বাচিত হয়েছি। জনগণের প্রাধান্য, জনগণের জনস্বার্থকে গুরুত্ব দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাই। কিন্তু যদি লক্ষ্য করি যে আপনারা আপনাদের চরিত্রের পরিবর্তন হয় নাই, এখনো কি আমি বলতে পারবো যে বাংলাদেশের এই পরিবর্তিত সময়ে অফিস আদালতে ঘুষ দুর্নীতি বন্ধ হয়েছে? আমরা কি এখনো বলতে পারবো যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করছেন? এটি কিন্তু আজকে জনগণের কাছে আপনাদের কর্মকাণ্ড ইতিমধ্যে প্রশ্ন দেখা দিয়েছে।
আমি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে স্মরণ করে দিয়ে বলতে চাই যে আজকে 5ই আগস্টের পর যখন আপনারা দায়িত্ব নিয়ে জেলায় আসছেন, তখন আমাদেরকে ডাকলেন এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, আপনাদের কাজের পরিস্থিতি সুন্দর করার জন্য। আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি। কিন্তু কি হলো গত 6 মাস থেকে? আপনারা এই জেলার কার্যক্রমের ক্ষেত্রে পরামর্শ গ্রহণ করার কোনো প্রয়োজন মনে করেন না? আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় হাজার হাজার কোটি টাকা খরচ করে পদ্মা বাঁধ নির্মাণ করেছে, কিন্তু এই পদ্মা বাঁধের আজকে রাতের অন্ধকারে হাজার হাজার ট্রাক দিয়ে বালি উঠাচ্ছে কারা, মাটি উঠাচ্ছে কারা অবৈধভাবে ওই বাঁধকে ক্ষতিগ্রস্ত করার জন্য? কেন আজকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন না? আজকে বলা হচ্ছে পুলিশ প্রশাসনকে ম্যানেজ করে তারা ওই চক্র নাকি ওইখানে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। আমি স্পষ্টভাবে বলে যাচ্ছি সাংবাদিক ভাইরা, প্রশাসন এই 9 দিন ছুটির পর আগামীকাল অফিস খুলবে। অফিস খোলার পর আমি দেখতে চাই আগামী সপ্তাহের মধ্যে যদি এখানে অবৈধ মাটি উত্তোলন বন্ধ না হয়, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ঘেরাও হবে, ঘেরাও হবে। আপনি আজকে দেখছেন ঈদের পর এই স্বল্প নোটিশের উত্তপ্ত রোদের মধ্যে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। আর হারুন এমপি যদি জনস্বার্থে ডাক দেয়, তাহলে আমার আপনার ওই জায়গায় কিন্তু আপনারা থাকতে পারবেন না। স্পষ্ট পরিষ্কার যে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। অবৈধভাবে যারা ড্রেজার, অবৈধভাবে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করছে, তাদের বিরুদ্ধে আপনাকে ব্যবস্থা নিতে হবে। কিভাবে নেবেন? কি আইনে নেবেন?